মন মাঝি গানটিকে একজন শুনতে চেয়েছে, গাওয়ার চেষ্টা করব। মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন হাতে নৌকার খাঁচা, মন মাঝি রে ঘন ঘন জোড়া। সেই নৌকা খান বাইতে মাঝি রে, মন মাঝি রে, হার হইল জোড়া রে।
নাও
মন মাঝি খবরদার।
পানি নাও নাও।
এই যে আমার সাদিয়া বনু ফোন দিচ্ছে, বুঝছেন? আমি যে লাইভে আসছি ওর ফোন তখন ধরা যাবে না, আমি অন্য ফোন থেকে ফোনে যাচ্ছি ওর সাথে।
আম্মু, তুমি এই লাইভের কাছে ফোন বের করো, তাহলে ভাববে ওয়াও।
বাবা, এই যে আমার মেয়েকে যেনারা দেখতে চেয়েছেন, এই যে আমার বাচ্চা।
ই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম দিয়েছে। এই যে আমার বাচ্চা,
দূরে সব কারণ
থাক সমস্যা নেই। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন।
আম্মু
আমি সাদিয়াকে ফোন দেই।
আমি ওপরে দেখতে পাইছিলাম। ওয়াও, একদম গুলুমুলু লেগেছে।
গুলুমুলু Sadia. Hello, hi, bye bye, আমি আছি লাইভে। এই যে সাদিয়া, যারা সাদিয়াকে দেখতে চান, এই যে সাদিয়া।
Hello Sadia, hello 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 hello.
কেমন আছো বাবা?
একটু লাইভে আসলাম।
লাইভ করো।
আমি আবার কলেজ ফোন দিছিলা কেন বিকাল
একটু আমার দিকে ঘোরাও,
ফোন দিলাম, ওইটা আমার ওই যে হোয়াটসঅ্যাপ খুলে দিল তোর ভাই
পাঁচটায়?
একটু এদিক ঘোরাও তো, আমি আমি
আবার ওই সেটের থেকে,
ও
লাইভ করি,
এই জন্য।
আচ্ছা লাও, লাইভ করো।
এদিকে একটু ঘোরাও।
আচ্ছা আমি ফোন দিচ্ছি একটু পরে। আচ্ছা ঠিক আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার আম্মু আজকে লাইভ আছে, মনে হচ্ছে আজকে লাইভ পারবে না, কারণ সাদিয়া নাই আর অনেক দিন ধরে লাইভ করে না।
দেখেছেন আমার মেয়েটা কত রকমের কথা শিখে গেছে, আল্লাহ, আমার নলেজেই নাই। যাই হোক, উম জগতের পীড়িত ভালা নাম, জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না, পীড়িতের এমনই রীতি এমনই রীতি গো, সুখ চাইলে মেলে যন্ত্রণা। জগতের পীড়িত ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মেলে না। যাই হোক, অনেকের কমেন্ট পড়তে পারি নাই, কমেন্টগুলো পার হয়ে গেছে। আপু ঘাসি পীরের মাজারে প্রোগ্রাম কখন এখন হয় নাকি? না, প্রোগ্রাম হচ্ছে না এখনো কৃষিখালিতে। রিপন ভাই, মামুনি তুমি কেমন আছো? মেয়ে চলে গেছে, ধন্যবাদ আপনাকে। আর কোন জানি একটা গানের কাছের মানুষ, সিরাজগঞ্জ জেলার বাড়ি আমার, ধন্যবাদ ভাইয়া। কোন একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গো প্রিয়ে আমার ভালোবাসা বুঝবে। অনেকেই শুধু কথাই বলতেছেন, গানের রিকোয়েস্ট করেন, কিছু গান তো বলি। মুনতাসির ভাইয়া অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে স্টার গিফট করার জন্য। তবে আমি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি আমার স্টার এখানে শো করে না, কেউ স্টার গিফট করলে এখানে শো করতেছে না, বুঝতে পারি না কেন। অনেকদিন পর একটা রিকোয়েস্ট, নিশিরাইতে বাঁশির বাঁশি। আসলে লাইভে এই গানগুলো সচরাচর ওইভাবে বলা যায় না। সিরাজগঞ্জ জেলা আমার বাড়ি, চান্দাইগোনা, ধন্যবাদ আপনাকে।
তোমারে ফুটাইতে গই আমার, তোমারে ফুটাইতে গই আমার চোখের নিচে কালি, তোমারে ফুটাইতে গই আমার চোখের নিচে কালি, তুমি যেই বাগানের ফুল আমি সেই বাগানের মালি। আমার মেয়ে নাচতেছে আমার গান শুনে। তোমার গলায় প্রত্যেকটা গান ভালো লাগে। ধন্যবাদ মন্তাসির ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, পাশে থাকার জন্য। আমার যারা ফ্যান ফলোয়ার আছে সবাইকেই ধন্যবাদ, সবাই আমাকে সাপোর্ট করেন, ভালোবাসেন। এত দূর পর্যন্ত আপনাদের ভালোবাসায় আমি আগাইতে পারছি। সিলেট হইল লালে লাল, আসলেন বাবা শাহজালাল। আসলে গানটা আমি জানি, বাট লিরিক্স আমার মনে নাই। তিনশো ষাট আউলিয়া বাবা সঙ্গে নিয়া, সিলেট হইল লালে লাল, আসলেন বাবা শাহজালাল। তিনশো ষাট আউলিয়া বাবা সঙ্গে নিয়া।
না শিখছি।
নাচিচ্ছ তুমি?
হুম।
মাসুদ ধন্যবাদ ভাবি আপনাকে, আপনাকেও ধন্যবাদ।
আম্মু একটা একলা একলা পড়াশোনা করি,
মোবাইল কই রাখে আসলা?
ওই তো গজল শুনি। আম্মু গজল গজল দেখলে আল্লাহ ভালো বলে, দেখলে আমি বললাম না।
কি কথা আমার মেয়ে, দেখছেন? গজল দেখলে আল্লাহ ভালো বলে, গজল শুনতেছে ফোন নিয়ে। আর রাজীব হাসান, হুম, হাই হ্যালো। তো আলমগীর, তোমার মিষ্টি সুরে কোকিল কণ্ঠে, তোমার গলার কণ্ঠ সব গানই ভালো লাগে। ধন্যবাদ ভাই আপনাকে, আপনাদের কাছে ভালো লাগলেই আমার সার্থকতা। স্যাড গান করো। ছোট্ট একটা জীবন আজ কেন হলো এমন, ছোট্ট একটা জীবন আজ কেন হলো এমন, এত জ্বালায়ার প্রাণে সহে না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসলো না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসলো না। ভেবেছিলাম তারে নিয়া হব বড় সুখী। গানের লিরিক্স মনে নাই ভাই, দুঃখিত। ভেবেছিলাম তারে নিয়া হব বড় সুখী, সে আমারে প্রেম শিখাইয়া দিয়া গেল ফাঁকি, দিয়া গেল ফাঁকি। ভেবেছিলাম তারে নিয়া হব বড় সুখী, সে আমারে প্রেম শিখাইয়া দিয়া গেল ফাঁকি, দিয়া গেল ফাঁকি। বিরহে ঝরে দুই আখি এখন শুধু কান্না, বিরহে ঝরে দুই আখি এখন শুধু কান্না। এত জ্বালায়ার প্রাণে সহে না। আমি যারে বাসি ভালো সে তো ভালোবাসলো না। আপু তোমার নাম্বারটা দিবা, আমাদের এখানে কিছুদিনের মধ্যে একটা প্রোগ্রাম করব, তোমাকে রাখবো, নাম্বারটা লাইভ বলে দাও। ইনবক্সে নক করেন ভাইয়া, ইনবক্সে নক করেন, নাম্বার দিয়ে দিবনি, সমস্যা নেই। আগের মতো হয় না বৃষ্টি চোখেরই ভিতর, তোরা ঘাতে মরে গেছে সাজানো অন্তর। ও আগের মতো হয় না বৃষ্টি চোখেরই ভিতর তোরা ঘাতে মরে গেছে সাজানো অন্তর, আমার চোখে ঘুম কারিয়া তোর কেন ঘুম না, আমার চোখে ঘুম কারিয়া তোর কেন ঘুম না। চোখের জলে কেন রে তো, চোখের জলে কেন রে তো বালিশ ভিজে যায়, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই। এমন করে ভাঙবি রে মন যদি জানিতাম ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম, ও এমন করে ভাঙবি রে মন যদি জানিতাম ভালোবাসার কবর আমি বুকেতে দিতাম। আমার মতো পোড়া মানুষ এই দুনিয়ায় নাই, আমার মতো পোড়া মানুষ এই দুনিয়ায় নাই। উপর আমার দেখতে ভালো, উপর আমার দেখতে ভালো, ভিতর পুড়ে ছাই। তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই। আমারে পুরাইলি বন্ধু আমার দুঃখ না, আমারে পুরাইতে গিয়া নিজে হইলি ছাই। এমন কইরা মানুষে কি এমন কইরা মানুষে কি মানুষে পুরাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই, তোর দুঃখেতে আমি দুঃখী মনে কষ্ট পাই। বাবু সরকার ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তানিয়া আপু তোমার গলার ভয়েসটা অনেক সুন্দর, ধন্যবাদ ভাই। আপনারা সুন্দরভাবে নেন এই জন্য সুন্দর। আপনারা আপু সবসময় সাদামাটা ভাই। অনেকদিন পরে লাইভে আসছি, আমার ভালোবাসার মানুষগুলো যেভাবে আশা করেছিলাম সেভাবে আমাকে মনে রাখে নাই। এখানে অ্যাক্টিভিটি অনেক কম, সমস্যা নাই, মনে রেখেছেন। শাওন বাবু সরকার, তানিয়া একটা গান গাও, মন মাঝি গাও, মন মাঝি গান ভাইয়া, ধন্যবাদ। মন মাঝি খবরদার, আমার মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না, যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার। আমি আপনাদের পছন্দের গানগুলো গাওয়ারই চেষ্টা করি, কিন্তু আপনারা তো আমার এই লাইভটা শেয়ার করেন না। আমার ভাইয়া মন্তাসির ভাই লাইভটা শেয়ার করেছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া। গান ওইভাবে গাইতে পারি না দাদা, মনের শখ, মনের ইচ্ছা, মনের খোরাক আমার গান গাওয়ার শখ, এই জন্য গান গাই। তবে আপনাদের কেমন লাগে আমি জানি না। আমার ভাই রাকিব ভাই আমাকে স্টার গিফট করেছে, দুঃখের বিষয় এখানে তো স্টার গুলো শো করে না ভাই, কি করব। ধন্যবাদ ভাই আপনাকে, রাকিব ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গান শুনবো না, লাইভে কথা বলবেন। যাই হোক, আমার মুনতাসির ভাই এবং রাকিব ভাই দুজনে মিলে আমাকে বিশটা স্টার গিফট করেছে। ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা আমাকে সাপোর্ট করেন। আমার ভাই, বড় ভাই রাকিব ভাই আমাকে অনেক অনেকটা সাপোর্ট করেন। তানিয়া আপু, তোমার কথাগুলো অনেক ভালো লাগে, ধন্যবাদ। রাকিব হাসান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? গানের মধ্যে হাসি মারেন না, সে লাগে। ও মা গো, তোমার পছন্দ পছন্দ গানগুলো বলো। আমার পছন্দ না ভাই, আপনি বলেন আমি গাইবো, সমস্যা নাই। সেই যে গেলে ফিরে আর এলে না, সেই যে গেলে ফিরে আর এলে না, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না, বন্ধুরে তোর দয়া মায়া না। এই অভাগী বন্ধু কার ছায়ায় দাঁড়ায়, বন্ধুরে তোর দয়া মায়া না। এই অভাগী বন্ধু কার ছায়ায় দাঁড়ায়, যার কাছে যাই শুধু পাই বেদনা, যার কাছে যাই শুধু পাই বেদনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না সোনা, বন্ধুরে তোর মন আজও পাইলাম না। ইমামুল ইসলাম, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। শাওন হোসেন, অনেক সুন্দর গান, কিন্তু আমার মুখে ভালো না, তোমার হাসি দেখে অনেক ভালো লাগে, ধন্যবাদ। এমডি রাকিব আপু, সাদিয়া কই? সাদিয়া ওর বাসায়।
সালাম তালুকদার আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনারা যারা এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত আছেন তারা যদি একটা করে শেয়ার দেন না, অনেকগুলো শেয়ার হয়ে যায়। কিন্তু আপনারা এই শেয়ারের ব্যাপারটা এত হিংসুটে হিংসুটে মনে করেন কেন আমি বুঝলাম না। এত হিংসে করেন কেন ভাই আপনারা? একটু শেয়ার দিতে পারেন না? এত ভালো করে বলি তারপরে একটা শেয়ার দেওয়া যায় না? যার যার পছন্দ দয়াল মিলাইয়া দাও না, আমি যারে চাই বিধি সে আমারে চাই না, আমি যারে চাই না বিধি সে আমারে পাই না, পৃথিবীর নিয়ম রীতি কিছুই জানি না, এমনের মানুষটারে মিলাইয়া দাও না, তুমি মিলাইয়া দাও না, যার যার পছন্দ দয়াল মিলাইয়া দাও না, যার যার পছন্দ তুমি মিলাইয়া দাও না। ঘর দিলা সংসার দিলা দিলা একটা মন, মনের সাথে দিলা তুমি সুন্দর একটা মন। গানের লিরিক্সটা আমার ওইভাবে মনে নাই, আমি অনেক দিন আগে গানটা গাইছি, আহ অনেক পুরনো একটু গান। ভাইয়া গানটা লিরিক্স জানে শোনাবো নি অন্যদিন, ঠিক আছে ভাই। বন্ধু কেমন কইরাই আমার দিকে চাই রে বন্ধু, ভুইলা থাকা দায় তারে ভুলতে কেন পা রে নাই আমার বেহায়া মনটাই, তারে ভুলতে কেন পা রে নাই আমার বেহায়া মনটাই। বন্ধু কেমন কইরাই আমার দিকে চাই রে বন্ধু, কেমন কইরাই আমার দিকে চাই তারে ভুইলা থাকা দায়, তারে ভুলতে কেন পা রে নাই আমার বেহায়া মনটাই, তারে ভুলতে কেন পা রে নাই আমার বেহায়া মনটাই। কেমন ওষুধ তৈয়ার করি খাওয়াইলো আমারে ধরি, বন্ধু কেমন ওষুধ তৈয়ার করি খাওয়াইলো আমারে ধরি। বাবা দেয়নি? আচ্ছা ঠিক আছে। আপু একটা কষ্টের গান শোনান। ঠিক আছে ভাইয়া বলেন কি গান গাইবো? কি কে ফোন দিছে বাবা?
কেউ দেয়নি।
মিথ্যা কথা বলে। যদি ফোন দিত, এই দেখো মেসেজ আছে কোনো, দেখো
দেখি দেখি কোনো মেসেজ আছে ফোনে?
কোনো মেসেজই নেই।
না তো, ঠিকই তো বলছে আমার বাচ্চাটা, কোনো মেসেজই নেই। মিথ্যা কথা বলা যাবে না,
আল্লাহ সাইডকে বড় করবে না,
মিথ্যা কথা বললে আল্লাহ পাপ দেবে।
পাঁচ দিলে মারা যায়। এই দেখো শয়তান।
জীবনটা যার ব্যথায় ভরা, সুখ চাওয়া তার ভুল। কেন বন্ধু, কেন বন্ধু।
এই এই গজল আগে আমি ওখানে লিখতাম না।
হ্যাঁ, ওই গজল আগে গানের লিরিক্সটা মনে নাই। আপনি ভুলে যে লেখা সরকারি বলে মামা হন, বুঝলাম না।
বেলে দিদা একটি
পেলে দিদার একটি বার তোমাকে খোদার কসম, কলিজা খুন দিয়ে তখন ভরাবো তোমার চরণ।
একটু দিয়ে দাও প্লিজ, দিয়ে দাও। তোমার
পেলে দিদার একটি বার। ও, এটা তো ইংলিশ করা আছে। ওইদিকে যাও আম্মু।